পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প যুব সাথী প্রকল্প, যার জন্য অ্যাপ্লিকেশান নেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা জানো, পনেরোই ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। এই যুব সাথী প্রকল্প একুশ থেকে চল্লিশ বছর একচল্লিশ বছরের মধ্যে যারা আছে তারাই কিন্তু পাবে। তো এখানে কি কি লাগবে, এই যুব সাথী প্রকল্পের ক্ষেত্রে কোন ডকুমেন্টসগুলি লাগবে? একদম অবশ্যই দরকার আধার কার্ডের জেরক্স, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, দু কপি ফটো এবং শেষে যেটা বলেছি মোবাইল নাম্বার একটি লাগবে, অবশ্যই রিচার্জ করা, কারণ ওখানে ওটিপি যাবে, তাই ভ্যালিড একটা মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই প্রয়োজন, মোবাইলটা নিয়েই যেতে হবে। এগুলো অবশ্যই দরকার এবং প্রত্যেকটির জেরক্স, প্রত্যেকটির জেরক্সে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড প্রয়োজন। সেলফ অ্যাটেস্টেড ওখানেও করতে পারো গিয়েই, কোনো অসুবিধা নেই। ফর্ম একটা পাবে দু পাতার, ওই ফর্মটা ফিল আপ করে তার সঙ্গে এগুলো দিয়ে জমা করতে হবে এবং এটা খুব দ্রুত কাজ হবে। তাই এই ডকুমেন্টসগুলো নিয়েই একদম আমার মনে হয় কেন্দ্রে যাওয়া উচিত, যাতে করে ওখানেই পূরণ করে জমা দিতে পারো, আবার ফিরে আসার প্রয়োজন নেই। আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স, দু কপি ফটো এবং মোবাইল নম্বর, এটুকু হলেই যথেষ্ট, আর কোনো কিছু প্রয়োজন নেই।